বোকাচোদারা কি পড়াশোনা করে?
এ বৌদি কি হয়েছে, কি হয়েছে? এরকম বড় বড় না এত বড় বড় থোড়া বাইর করে তুমি কই গেতাই চাও?
নাম আমার মহারানী, আধার কার্ডে লিখেছে গুদমারানি।
কি এত বড় ভুল করছে, নাম তোমার মহারানী, আধার কার্ডে লেখছে গুদ মারানি, ভুল লেখছে তো আমার হিসাবে তো তুমি সুত মারানি। হাই বস, কি খবর তোমাদের? আশা করি সবাই আছো ভালো। আজকে আমরা আলোচনা করবো এই গুদ মারানিরে নিয়ে, না সরি কি জানি নাম আছিল, আচ্ছা মহারানী।
আমার মহারানী।
তো আজকে আমরা আলোচনা করবো এই মহারানীরে নিয়ে। তার আগে একটা কথা বলি যে কানের ভিতরে হেডফোনটা লাগানো, নয়তো কিন্তু আশেপাশে থেকে স্যান্ডেল পড়তে পারে। ওই আমেরিকান বেটা ইন্ট্রো লাগা।
ওকে।
আরে আমেরিকান বেটা প্রত্যেকদিন ইন্ট্রো লাগাবার দিই, তারপরে উল্টা পুল্টা ইন্ট্রো লাগা হেলাও। সরি গাইস, এই আমেরিকান বেটারে কইলে কি হবো, তারপরে প্রত্যেকদিন উল্টা পুল্টা করে লাগা। এই ভালো করে লাগা।
ওকে। ওয়াও।
আর আজকে গুদমারানি ভাবির ভিডিও দেখার পরে তোমরা শুধু একটা কথাই কবে,
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যায়।
তো রোস্টারদেরকে বলছি,
হ্যাঁ রোস্টার করেই তো বলবে, কারণ রোস্টার করে যে বললেই বড়িয়া করে পেলা খাবে, আর পেলা খাইলেই তার মানে ভাইরাল হবে, সেই জন্যই তো তোমরা রোস্টার করেই বলবে।
দেখেছিস? দেখে নে,
बहुत बुरे लग रहे, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ঠিক আছে?
বাল ঠিক আছে, কোনো কিছু ঠিক নাই, এখন সব নিসমুহি গতি করছে, ঠিক আছে? তার জন্যই তোমার আমি বড়িয়া করে দিবার চাই বাঁশ, না I mean এই বাঁশ দিয়া পেলা দেথুবা যাতে নিসমি জইলা না হারে, ঠিক আছে? ঠিক না দেথুবা। লাউরা বুড়ি সুদা মানুষে কোথায় ঠিক আছে।
আমি তো জানি তোরা রোস্ট করবি।
হ্যাঁ গুদমারানি ভাবি কিন্তু জানে যে আমরা রোস্ট করবো, তারপরেও রোস্টার করেই বলবো। কারণ হচ্ছে একটাই, রোস্টাররা যদি পেললো তাহলে তারা বিন্দাস উপর মেয়ে উঠবো একদম ইজিলি, যার জন্য এরাও তার মানে রোস্টার করে নিয়ে কথা কয়, অন্য মানুষরা কিন্তু কথা কব না, নিজের ট্যালেন্টটা কোনো কথা কব না, রোস্টার করে নিয়ে কব।
তাও সত্য।
খা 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 খা।
আল্লাহ তুমি না দেখার আগে আমারে অজে নিলা নাকে? না সরি, না দেখার আগে তুমি আমারে আমার বলতে নিলা নাকে? কারণ এগুলার দেখার ইচ্ছা না সোশ্যাল মিডিয়াতে কোনো ভিডিও প্লে করলে এরকম করে সামনে পড়ে খা খা, কেউ আবার বাইর করে খিলাইতেছে লেওরা।
ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, এইভাবে আমার পাশে থেকো।
এবারে তোমরা পাশে থাকো তাহলে বৌদির সামনে দেখতে পারবা, না I mean বড়িয়া করে তোমরা পাশে থাকলেই বৌদিরে বড়িয়া করে সামনে সামনে দেখতে পারবা আর কি, মোবাইলের মধ্যে দেখতে পারবা। আর যদি তোমরা পাশে না থাকো তাহলে তো ভিডিও বানান বাদ দিব। আমি এইটাই খবর চাইছিলাম তোমাদের।
নাইটির উপরে ব্রা পরেছি, তোমরা কিছু মাইন্ড করো না।
না আমরা মাইন্ড করবো কে, তুমি নাইটের উপরে ব্রা পিনছাও, মাইন্ড করার কোনো কথাই নেই। আমরা ব্যক্তি হলাম পাগলা সুদা, আমরা কোনো কিছু মাইন্ড করবো না, তার মানে আমরা কিছু বুঝি না। তুমি নাইটের উপর আজকে ব্রা পিনতাইছাও, কালকে দেখবো যে তুমি চামড়ার তল দিয়ে ড্রেস পিনতাইছাও, তোমার শরীরটা পুরোপুরি দেখা যাবো, বাট তোমার ড্রেসটা দেখা যাবে না।
কি হয়েছে?
তোমার ড্রেসটা দেখা যাবে না। লাউরা নাইটের উপর দিয়ে ব্রা পড়ছে তা বলে আমরা কিছু মাইন্ড করবো না। আমার কপালে পাগলা সুদা লেখা আছে।
হ্যাঁ।
2025 2025-এর নিউ ড্রেস।
এটা নাকি বলে 2025-এর নিউ ড্রেস, ঠিক আছে? নাইটির উপর দা ব্রা পিনবো, তারপর যখন 2026 করবো তখনকার নাইটি খুইলা বেড়া খুইলা খেলা জাঙ্গি পিন্দা ঘুরবো আর কবো যে এটা 2026-এর নিউ স্টাইল। তোমার কথার ভাব সাপে মনে হচ্ছে যে তুমি একটা, কইলাম না, তোমরা বুঝতেই পারো।
বন্ধুরা, তোমাদের মনোরঞ্জনের জন্য আমি এরকম ড্রেস পরেছি,
কি বন্ধুরা শুনতে পারলা তোমরা কি বলছে যে তোমাদের জন্যই কিন্তু এই ধরনের ড্রেস পরেছি। তার মানে এই বৌদির যত সাবস্ক্রাইবার আছে এই সাবস্ক্রাইবার গুলাও এরকম পাগলা সুদা, তার মানে এই অবস্থায় দেখবার চাই, সেজন্যই কিন্তু এরকম ড্রেস পরছে। এই বৌদির যে কেরা কেরা সাবস্ক্রাইব করছে সবই পাগলা সুদা। আমি কিন্তু সাবস্ক্রাইব করি নাই, ঠিক আছে? এমনি ভিডিও একটা সেভ করে রাখছিলাম রোস্ট করার জন্য।
কেননা আমি তো পয়সা পাচ্ছি না।
হ্যাঁ, বর্তমানে তো পয়সা পাচ্ছে না, সেই জন্য এরকম ড্রেস পিন্দা কন্টেন্ট বানাইতেছে, ঠিক আছে? কারণ ফেসবুক আর ইউটিউবে একটু পয়সা দেওয়া কমাইয়া দিছে, তার জন্য ভিউজ বেশি আনতে হবে। এবার এসে তো মিলান লাগবে না টাকাটা। এর মানে হচ্ছে যে লাইভের টাকাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই জন্যই বলছি যে তোমরা যদি টাকা ইনকাম করতে চাও তাহলে কোনো টেনশন নাই। এখানে দেখতে পাচ্ছ যে ইনোরামি গেম, এটা ডাউনলোড করার সাথে সাথেই পাবে তোমরা 20 থেকে 50 টাকা বোনাস, আর ওই টাকাটাই খেলে কিন্তু তোমরা বড়িয়া করে টাকা ইনকাম করতে পারো। আর এখানে কিন্তু উইথড্রয়াল ডিপোজিটের কোনো প্রবলেম নাই, 1 মিনিটেই হয়ে যায়। তো তাহলে আর দেরি কিসের, বিন্দাস যে ভিডিওটা দেখে আছো এই ভিডিওর কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে, বিন্দাস ডাউনলোড করো আর খেলো, কারণ টাকাটা খুব ইম্পর্টেন্ট, তা নাহলে তোমার এই নাইটের উপরে ব্রা কিনতে হবে। তো চলো টপিকে আসা যায়।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ
ভালো দেখা জানা একদম ডাইকা রয়েছে। তুমি এই মেডেলের কথা কইতেছো না, গলায় যে একটা মালা নিছাও, মেডেল দেখার কথা কইতেছো না, মেডেলটা দেখা জানা, কারণ এটা সিবিত করে রয়েছে। হয়তো বন্ধুরা ভালো করে মার্ক করে নাই। এখানে দেখতে পারছো যে মেডেলটা কিন্তু একদম সিবিত করে রয়েছে, দেখা গেতেছে না। আর বৌদি কিন্তু মেডেলের কথাই কইতেছে, দেখতে পারছো।
ও ভাই, এ কি, কি হলো তোমার, কি হলো?
কি বন্ধুরা দেখতে পারছো, বরিয়া করে বৌদি এরকম করে যাহাইতাইছে আর বৌদির জামাই ভিডিও করতেছে আর করতেছে এলে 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 কি হলো কি হলো কি হলো, মানে পাগলা চোদার একটা সীমা থাকে, এটাও তার মানে পার করছে। বইয়ে কিবা করতেছে, বরিয়া করে জামাই ভিডিও করতেছে আর করতেছে কি হলো কি হলো, মানে এগুলা পাগলা চোদার কোনো লিমিট নাই। আর যে কত পাগলা চোদা হবো এটা তার মানে সায়েন্টিস্টেও কহাবো না, ঠিক আছে? যারা তার মানে ভবিষ্যৎ গণনা করে হেরাও কহাবো না যে এটা কত দূর পাগলা চোদা হবো।
বাবা গো, বাবা গো, বাবা গো।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না।
বোঝে না, বোঝে না, সবখানে খাড়া হওয়া যাবো না তো, কারণ হচ্ছে তোমার বয়সই হয় নাই, ঠিক আছে? আগে একটু বয়স বাড়তেও পার দাও, তারপরে খাড়া হইও, ঠিক আছে? সবটা বস্তু থেকে এরকম লড়াচড়া করলো না, চুপচাপ বইয়া থাকো।
উঠেছে মনের মধ্যে পাঁচজন এরকম।
বৌদি বলছিলাম কি, তোমার যদি জ্বর উঠেছে তাহলে আর সোশ্যাল মিডিয়াতে আসছো কেন? তুমি বরিয়া করে গেতাও ওইখানে, জগদীশ ভাই কলছে
रंडियों के ढाबे पे, गांड मराने के ढाबे पे।
তো ওইখানে যা বরিয়া করে তুমি জৈবনের জ্বরটা মিডিয়া হাতা 1500 টেহাও দিয়ে দিত তোমার হাতে, সোশ্যাল মিডিয়াতে এরকম পাগলা চোদামি করছো কেন? বন্ধুরা ভিডিও আজকের মধ্যে এখানেই শেষ করছি, চলো আবারও দেখাবো নেক্সট ভিডিওতে। ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করো। আর এই বৌদির না যদি তোমরা আরো ভিডিও চাও তাহলে কমেন্ট করো। বৌদি আরেকটা কথা, আমার সাবস্ক্রাইবার আর অডিয়েন্স রে একটু লাস্টে চুমা দিয়ে দাও।